হাই বন্ধুরা, বৈশাখী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, তালের বড়ার রেসিপি। কম বেশি সবাই তালের বড়া তৈরি করতে পারে, কিন্তু আমি কিভাবে তালের বড়া তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি এখানে একটা তাল নিয়েছি। এবার তালটাকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নেব। এই যে তালটার খোসাগুলো ছাড়িয়ে ফেলে দেব প্রথমে। এই যে খোসা ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন তিনটে তালের আটি হয়েছে। আর আমি একটি কালো কালো কি একটা ভিতরে শক্ত শক্ত ছিল সেটা ফেলে দিলাম। আর এই যে হাত দিয়ে এইভাবে আমি একটুখানি মাখিয়ে নেব তালটার ওপরে। তালটা শক্ত হয়ে রয়েছে, জল দিয়ে অল্প একটু জল দিয়ে হাত দিয়ে একটু মাখিয়ে নিলেই নরম হয়ে যাবে, তারপরে ঘষতে সুবিধা হবে। আর এই যে একটা ছিদ্র গামলা নিয়েছি, এর ভিতরে আমি এইভাবে তালটা ঘষে নেব। এই যে কি সুন্দর বেরোচ্ছে। এই যে এইভাবে সব শাঁসটা বার করে নেব। এইভাবে ঘষলে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমার তিনটে তিনটে আটি ঘষা হয়ে গেছে, এই যে এতটা হয়েছে। আমি এই বাটির ভিতরে তালের শাঁস নিয়েছি। এখানে আমি গুড় নিয়েছি, এটা নারকেল কোড়া নিয়েছি, দুধ নিয়েছি, আর এই যে এক বাটি সুজি নিয়েছি, আর এক বাটি আটা নিয়ে নিয়েছি। আর এই যে এখানে তালের শাঁসটা তুলে নিয়েছি। এবার প্রথমে আমি ময়দা দিয়ে দিলাম এক বাটি, সুজি দিয়ে দিলাম এক বাটি, তারপরে হাফ বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম, যে যেরকম মিষ্টি খায় সেরকম দেবে। এবার আমি অল্প একটু দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। এটার ভিতরে আমি কিন্তু একটু জল দেব না, জলের দরকার হলে আমি দুধটা দিয়েই মাখবো। এই যে এইভাবে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর দলা দলা থাকলে সেগুলো হাত দিয়ে ভালো করে ম্যাশ করে দিতে হবে। একটুখানি লবণ দিয়ে দিলাম। এই যে হাত দিয়ে অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে। এই যে মাখা হয়ে গেছে। এবার আমি ভালো করে আর একটু ভালো করে ফেটিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তিন চার ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এই যে তিন চার ঘন্টা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ঘন হয়ে এসেছে। সুজিটা দেয়া ছিল সেই জন্য আরও বেশি ঘন হয়ে গেছে। এই যে কড়াই গরম করে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি তালের বড়াগুলো ভেজে নেব। এইভাবে ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, খুন্তি দিয়ে উল্টিয়ে দিলাম।
মিডিয়াম আঁচে রেখে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে আমার তালের বড়া ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব তালের বড়াগুলো ভেজে নিয়েছি। এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুব মচমচে হয়। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।